নমস্কার, Drishtibhongi-র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটো জায়গাতেই আপনারা এই প্রোগ্রাম দেখতে পাবেন। এই মুহূর্তে ইউটিউব চ্যানেলে আপনারা রয়েছেন। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে। আমার সঙ্গে আজকে রয়েছেন সাইকোথেরাপিস্ট রাজ্যশ্রী বন্দ্যোপাধ্যায়। রাজ্যশ্রীদি, স্বাগত।
নমস্কার সকলকে।
আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, ইতিমধ্যেই আমাদের পেজে সেটা আমাদের পাবলিশ করা হয়েছে এবং ইদানিং যে বিষয়টা নিয়ে হয়তো মানুষজন খুব বেশি চিন্তিত, তার কারণ একদম প্রথমে একটা জিনিস বলে রাখি, তথ্যটা দিয়ে রাখি যে ডিভোর্সের হার, এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের কথা যদি আমরা বলি, পশ্চিমবঙ্গের ডিভোর্সের হার এখনো পর্যন্ত আমি যেটা দেখছিলাম যে যেটুকু সাধারণ তথ্য আমার কাছে রয়েছে, 2019 থেকে 2022 সালের মধ্যে রাজ্যে 14,509টা বিবাহ বিচ্ছেদের ঘটনা ঘটেছে। আর চলতি বছর যদি আমরা 2023-কে ধরি, কারণ শেষ আমার কাছে সেই রিপোর্টটাই রয়েছে, 24-এরটা এখন আমার কাছে নেই, সেই চলতি বছর অর্থাৎ 2023-এর পরিসংখ্যান যেটা বলছে যে প্রথম 6 মাসের মধ্যে বিবাহ বিচ্ছেদের সংখ্যা 18,289টা ছিল। এই মুহূর্তে দাঁড়িয়ে ডিভোর্সের সংখ্যা প্রচুর বেড়ে গেছে এবং সেক্ষেত্রে একদম প্রাথমিকভাবে বলা হয় যে না, দুজনের কেউই আর অ্যাডজাস্ট করতে পারছিলাম না, এটা খুব স্বাভাবিকভাবে লেম্যানরা বলি। কিন্তু আপনি যেহেতু প্রায় 30 বছরের উপরে রিলেশনশিপ, সাইকোথেরাপি এই সবটা নিয়ে কাজ করছেন, আপনার ব্যাখ্যা এবং বিশ্লেষণটা জানতে চাইবো এক্ষেত্রে।
মধুরিমা, যে কোনো একটা কারণ দিয়ে বা খুব সহজভাবে বলা যাবে না, because divorce is a complex thing, যেটার বহু কারণ রয়েছে তার পেছনে।
hmm hmm.
কোনো একটা সিঙ্গেল রিজন দিয়ে সেটাকে বলা যাবে না।
হুম হুম।
তবে এই যে তুমি বললে যে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে, তাহলে আমরা আলোচনা করতে পারি যে অ্যাডজাস্টমেন্টের প্রবলেম হচ্ছে কেন, তার পেছনে কি কি ফ্যাক্টরস রয়েছে।
হুম হুম। হুম হুম। হুম। হুম হুম।
এবার খুব সাধারণভাবে যেটা দেখা যায় সেটা হচ্ছে গিয়ে মানে there are many reasons, as I said, অনেক রিজন রয়েছে। প্রমিনেন্ট যে মেন রিজনগুলো যেগুলো, সেগুলো আমি আলোচনা করছি এবং চেষ্টা করছি খুব সহজভাবে বোঝানোর।
হুম হুম।
ইনফাইডেলিটি বা একজন পার্টনার অন্যজনের প্রতি বিশ্বস্ত থাকছেন না,
হুম হুম।
হুম, হুম।
এটা আজকের দিনে একটা বিরাট কারণ। তাছাড়া তোমার অ্যালকোহলিজম বা কোনো ড্রাগ অ্যাবিউজের মতন নেশা, নেশা একটা প্রধান কারণ।
হুম, হুম। হুম। হুম, হুম।
তারপরে হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স, এটা একটা বিরাট কারণ।
হুম, হুম। হুম, হুম।
ফলে খুব সহজভাবে যদি আমি তিনটে কারণকেও যদি বলি যে ইনফাইডেলিটি, অ্যালকোহলিজম এবং তোমার এইগুলো ছাড়াও যেটা তোমার বলা যায় সেটা হচ্ছে কি জানো, আর সময়ের সাথে সাথে তো মানুষ পাল্টে যাচ্ছে, সময়ের সাথে সাথে মানুষের চিন্তা ভাবনা পাল্টাচ্ছে।
হুম, হুম। হুম, হুম। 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 হুম, হুম।
আগে যেরকম ইন্টারনেট ছিল না, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ছিল না, ফলে এই ফাইডেলিটির ব্যাপারটাতে মানুষ অনেক স্টিক করে থাকতে পারতেন বা অনেক মেনটেন করতে পারতেন যে আমার স্ত্রী, আমার স্বামী, তার প্রতি যে একটা কমিটমেন্ট বা আমার যা ইচ্ছা হবে, ভালোবাসাই বলো বা আদরই বলো বা যা আবদার বলো, যা কিছু, this is the man for me or this is the woman for me, এই যে একটা ওয়ান টু ওয়ান রিলেশনশিপের মধ্যে যে একটা অ্যাটাচমেন্ট, কমিটমেন্ট ছিল, সেটা কিন্তু যত দিন যাচ্ছে সেটা কিন্তু ক্ষীণ হয়ে যাচ্ছে।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
ক্রমে ক্রমে সেই জিনিসটা, বন্ধনটা ক্ষয়ে যাচ্ছে।
হুম।
তার কারণ এখন সকলের হাতের মুঠোয় রয়েছে সেলফোন, ইন্টারনেট অত্যন্ত আমাদের সহজলভ্য।
হুম, হুম। হুম।
এবার দেখা যায় অনেক ছেলেদের কাছে, ছেলেদের মধ্যে আমি আমার ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, যেহেতু পর্নোগ্রাফি ভিডিওতে তারা ব্লু ফিল্ম তারা অনেক বেশি তারা দেখছেন, ফলে অনেকের সঙ্গে সময় অনেকের ক্ষেত্রে আমি দেখেছি যে তারা যেটা ব্লু ফিল্মে দেখছেন বা পর্নোগ্রাফিতে দেখছেন, তারা অনেকে তাদের ওয়াইফদের কাছ থেকে সেটা এক্সপেক্ট করেন বা তাদের বলেন যে এরকম এরকম ভাবে চাইছি।
হুম, হুম।
এবার স্বাভাবিকভাবেই যেটা যারা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারেন না বা যেটা তাদের কাছে শকিং লাগে, তখন on bed they start having a problem.
হুম।
ঠিক আছে?
হুম, হুম।
তাছাড়া যেটা আরেকটা যেটা জিনিস সেটা বলবো যে দেখো, একটা আমাদের একটা খুব স্বাভাবিক বহু পুরানো একটা প্রাচীন কথা আছে যে চুরি বিদ্যা মহাবিদ্যা যদি না পড়ে ধরা। তো এখনকার মানসিকতা এমন হয়ে গেছে যে লুকিয়ে চুরিয়ে প্রেম করব, ধরা না পড়লেই হলো। সেটা কি ছেলেদের মধ্যে কি মেয়েদের মধ্যে, যে আমি এরকম শুনেছি, আমি এরকম দেখেছি, আমার কাছের বন্ধুদের মধ্যেই তাদের কাছ থেকেও আমি শুনেছি, আমার পেশেন্টদের থেকে তো শুনেছি বটেই।
হুম।
তাদের মানসিকতাটা কিরকম জানো? যেমন একঘেয়ে জিনিস কি আর ভালো লাগে? একঘেয়ে জিনিস কি আর ভালো লাগে? রোজ কেউ যদি ডাল ভাত খেতে বলে, রোজই যদি কেউ সবজি ভাত খেতে ভালো লাগে বল? বন্ধুদের মধ্যে আলোচনা বলো বা পেশেন্টদের মধ্যেও মানসিকতা, ম্যাম একঘেয়েমি একটা বোর্ডম, মনোটনি চলে আসে তো ম্যাম, সেই জন্য একটুখানি নতুনত্ব, নভেলটি, এবার কি হচ্ছে, সেইটা করতে গিয়ে কি হচ্ছে, চুরি বিদ্যা মহাবিদ্যা যদি পড়ে ধরা, তো লুকিয়ে চুরিয়ে লুকিয়ে চুরিয়ে যতদিন পর্যন্ত পাচ্ছে টেক্সট করছে, হোয়াটসঅ্যাপ করছে, ফোন কল করছে, কিন্তু হাজবেন্ড বা ওয়াইফ, অন্য পার্টনার যে করছে তার অন্য পার্টনার, সে তো একটা সময় বুঝতেই পারবে।
হুম, হুম।
তো যখন সে বুঝতে পারবে তখন তার কাছে আর ব্যাপারটা ধামাচাপা দেওয়ার মতন আর ব্যাপার থাকছে না, তখনই ইনফাইডিলিটি ইস্যু চলে এলো।
হুম, হুম।
তাছাড়া তো বললাম যে যেরকম অ্যালকোহলিজম, তো একঘেয়েমি রিলেশনশিপের মধ্যে একঘেয়েমি থেকে বেরোনোর জন্যই কিন্তু অনেকে আবার দেখা যায় যে বাইরে থেকে তারা রিলেশনশিপ করছেন এবং মাল্টিপল রিলেশনশিপ করছেন।
হুম, হুম।
এবার সবাই কি করবেন?
হুম, হুম।
না, এর পেছনেও আবার মানুষের মানসিকতা কাজ করে।
আমি রাজশ্রীদি, আমি এখানে একটা প্রশ্ন করতে চাই। এই যে রিলেশনশিপ শব্দটা আমরা ব্যবহার করছি, এই শব্দটা কি এক্ষেত্রে বলা যায়?
বল। একদম।
মানে আমি বলতে চাইছি যে রিলেশনশিপ শব্দটার তো গুরুত্ব এবং গাঢ়ত্ব অনেকটা বেশি বলেই আমরা ছোট থেকে শিখে এসেছি। সেক্ষেত্রে এই যে মাল্টিপল মানুষের সঙ্গে অ্যাট এ টাইম ধরুন চ্যাট করে যাওয়া বা কোথাও দেখা করতে যাওয়া এটসেট্রা এটসেট্রা, এটাকে কি আমরা রিলেশনশিপ বলতে পারি? আমি জানি না, আমি জাস্ট আস্কিং।
দেখো, এই যে তোমার সাথে যে আমি এখন কথা বলছি বা আমাদের শ্রোতা যারা শুনছেন তাদের ক্ষেত্রেও আমাদের একটা রিলেশনশিপ, আমাদের এই মুহূর্তে ভিউয়ারদের সঙ্গে একটা রিলেশনশিপ তৈরি হচ্ছে। হ্যাঁ, তার কারণ হচ্ছে রিলেশনশিপ হচ্ছে গিয়ে একটা bond between two individual minimum or an individual and a group or different individuals, একটা বন্ড। সেখানে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপ বলো বা কোনো লিভ ইন রিলেশনশিপ বলো, সেখানে তো দুটো মানুষের মধ্যে একটা সেতু, দুটো মানুষের মধ্যে একটা বন্ড তৈরি হচ্ছে। Without bond how can there be marriage, how can there be live in relationship? কারণ সেখানে তো তোমার আদান প্রদান হচ্ছে, exchange of emotions, exchange of thought.
হুম, হুম, হুম,
ফলে there has to be relationship, teacher student relationship,
hmm, hmm, hmm,
parent children relationship, সিবলিংদের মধ্যে রিলেশনশিপ। সো রিলেশনশিপের বাইরে কোনোটাই নয়, কেমন?
হুম, হুম,
এবার ম্যারাইটাল রিলেশনশিপ বলো বা একটা লাভ রিলেশনশিপ বলো, তার কিছু ক্রাইটেরিয়া আছে, তার কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে।
হুম, হুম, হুম,
কিন্তু টক্সিক রিলেশনশিপ বলে একটা জিনিস আছে, যেটা নিয়ে আমি আমার ওয়ান অফ my specialisation.
হুম, হুম, হুম।
এবং এই টক্সিক রিলেশনশিপটা যত দিন যাচ্ছে তত বাড়ছে, মানুষের জীবনযাত্রা যত পাল্টাচ্ছে, সময় যত পাল্টাচ্ছে।
এই টক্সিক রিলেশনশিপ বিষয়টা ঠিক কি? টক্সিক রিলেশনশিপ বিষয়টা ঠিক কি?
টক্সিক নামটা শুনে কি মনে হচ্ছে বলো? বিষাক্ত। ফলে যে রিলেশনশিপ কাউকে গ্রো করতে সাহায্য করবে না, যে রিলেশনশিপে কেউ বাধাপ্রাপ্ত হবে বা কারোর কোনো ক্ষতি হবে বা কেউ কারোর ওয়েল উইশার নয়, সেখানে রিলেশনশিপের মধ্যে ওই যে তুমি বললে অ্যাডজাস্টমেন্ট, তখনই অ্যাডজাস্টমেন্টটা মার খায়।
হ্যাঁ। হুম, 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 হুম।
এবার দেখো, একটা মানুষের যে চরিত্র বা পার্সোনালিটি তৈরি হচ্ছে, সবার তো একরকম পার্সোনালিটি হবে না। কিন্তু এখনকার দিনে দেখা যাচ্ছে মানুষ এত বেশি আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে, সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছে, সেলফিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমারটা হয়ে গেলেই হলো, আর অন্যজনেরটা দরকার নেই।
নয়।
অন বেড অলসো হাজবেন্ড তার নিজেরটা হয়ে গেলে পাশ ফিরে শুয়ে পড়ছে, তার ওয়াইফ স্যাটিসফাইড হচ্ছে কি হচ্ছে না দেখার দরকার নেই। অর্থাৎ পার্সোনালিটি ক্যারেক্টারিস্টিক্স যাদের মধ্যে টক্সিক রিলেশনশিপ হয়, দেখা যায় কি ওয়ান অফ the partners বা মোস্ট অফ the কেসেসে দেখা যায় নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডার বা একজন পার্টনার সে নার্সিসিস্ট। নার্সিসিস্ট মানে সে শুধু নিজেকে ভালোবাসবে, নিজের বাইরে সে আর বেরোতে পারবে না, নিজেকে ছাপিয়ে সে আর অন্যকে ফিল করতে পারবে না বা এমপ্যাথাইজ করতে পারবে না। এমপ্যাথি মানে হচ্ছে অন্যের প্রবলেমটা তার মতো করে বোঝা। এটা সমাজে আজকাল কিন্তু একেবারেই হারিয়ে গিয়েছে। তো যাদের মধ্যে নিজেকে ভালোবাসার প্রবণতাটা হবে, অর্থাৎ নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের ক্যারেক্টারিস্টিক্স যাদের মধ্যে থাকবে, তাদের মধ্যে আবার কিন্তু ডিগ্রির ব্যাপার থাকে, মাইল্ড, মডারেট, সিভিয়ার। কিন্তু ক্যারেক্টারিস্টিক্স গুলো কি, তারা ভীষণ কন্ট্রোলিং টাইপ হয়। আমার ইচ্ছে তুমি এটা চাকরিটা ছেড়ে দাও, আমার ইচ্ছে তুমি বাড়ি থেকে বেরোতে পারবে না, আমার ইচ্ছে তুমি এই ড্রেস পরতে পারবে না, হ্যাঁ, বা তুমি আমার বাড়ির নিয়ম ফলো করতে হবে। অর্থাৎ এভরিথিং রিভলভস অ্যারাউন্ড সেলফ। আমিত্ব বোধটা এদের মধ্যে প্রবল। এরা মনে করে এরা যা বলছে সেটা ঠিক, এরা কখনো ভুল বলতেই পারেন না। এবং এরা ভীষণ জেলাস হন, অর্থাৎ এরা ভীষণ সাসপিশিয়াস হন। জেলাসি থেকে একটা সাসপিশন আসে। অর্থাৎ ওয়াইফ হয়তো দেরি করে একটু কোনোদিন বাড়ি থেকে ফিরলে তক্ষুনি সন্দেহ করা যে তুমি দেরি করে ফিরলে মানে কি। এবার ওয়াইফ হয়তো এক্সপ্লেন করছেন যে এই জন্য এই জন্যে, কিন্তু তার যদি জেলাসি থাকে সে বিশ্বাস করবে না। অর্থাৎ these people they will always follow their own logic, own reasoning, কাউকে ফিল করবে না, কারোর কথা শুনবে না, কন্ট্রোল করার টেন্ডেন্সি, না তুমি এটা করতে পারবে না মানে করতে পারবে না, চাকরিটা ছেড়ে দাও মানে ছেড়ে দাও। এবং পার্সোনাল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টে তারা সুখী হয় না, কারণ these people think that all the spotlight will fall on them. হয়তো দুজনেই চাকরি করছেন, কিন্তু যে নার্সিসিস্ট সে চাইবে তার গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্টের জন্যে সে হয়তো রিলেশনশিপে সে টাইম দেবে না। তাহলে এই রিলেশনশিপের মধ্যে যখন একটা গ্যাপ তৈরি হয় না, তখনই কিন্তু থার্ড পার্সনের এন্ট্রিটা হয়, তার আগে পর্যন্ত হয় না। এবার ছোট্ট একটা গ্যাপ, ছোট্ট একটা ফাটল, সেটা বাড়তে বাড়তে অনেক বেড়ে যায়, তখনই থার্ড পার্সন এন্ট্রি হয়। কিন্তু অ্যাডজাস্টমেন্ট প্রবলেম তো শুরু কোথা থেকে হচ্ছে? যখন একজন অন্যজনকে বুঝছে না, তো সাইকোলজিক্যালি একজন আরেকজনের কাছে অ্যাবসেন্ট, হয়তো বাড়িতে এসেছে, বাড়িতে এসে অফিসের কাজ করছে, বাড়িতে এসে হয়তো ইন্টারনেটে বা মোবাইলের দিকেই চোখ, ওয়াইফকে আর টাইম দিচ্ছে না, অর্থাৎ সারাক্ষণ ওয়াইফ কাজ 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 কাজ। এই নার্সিসিস্টের মধ্যে কিন্তু অ্যাডিকশন একটা one of the main characteristics. সেটা যে শুধুমাত্র নেশা বলতে ড্রাগের নেশা, সিগারেটের নেশা, অ্যালকোহলের নেশা তা হবে না, অনেকের মধ্যে কাজের নেশা থাকে।
কাজ পাগল, অর্থাৎ নিজের প্রমোশন, নিজের অফিসের মিটিং, নিজের কাজ।
হুম। কিংবা কিংবা সোশ্যাল মিডিয়ায় এত বেশি করে নিজেকে অ্যাবসর্ব থাকে যে পাশের মানুষটা কি করছেন সেটা বোঝার বা দেখার কোন রকম ইচ্ছে থাকে না হয়তো।
হ্যাঁ, মানে engrossed in self, in whichever way তুমি বলো, এনগ্রসড ইন সেলফ। এবার একটা রিলেশনশিপে তো দুজন দুজনকে বুঝবে, দুজন দুজনকে টাইম দেবে।
হুম,
এদের অন্যের জন্য টাইমটা থাকে না, because they cannot feel the other person.
হুম, হুম,
Okay? তারপর তারা ভীষণ কন্ট্রোলিং টাইপ হয় এবং ভীষণ রাগী বা অ্যাগ্রেসিভ টাইপের হয়।
হুম,
যারা ডোমেস্টিক ভায়োলেন্স করে, সবাই যে ফিজিক্যালি মারধর করেন তা না, অনেকে করেন, কিন্তু মোস্ট অফ দেম তারা সাইকোলজিক্যালি, মেন্টালি প্রচণ্ড টর্চার করবেন।
হুম, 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 হুম,
তার কারণ কেউ যদি কারোর নিডটাকেই বুঝতে না পারে, তাহলে তো সেখান থেকে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হবে।
হুম,
দিনের পর দিন আদার পার্সন সে অন্যজনকে স্যাটিসফাই করে করে, কেটার করে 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 তার নিজের জীবনী শক্তি ড্রেন্ড হয়ে যাবে।
হুম,
তার নিজস্ব বলতে আর কিছু থাকছে না। কারণ এই বোধহয় রেগে যাবে, এই বোধহয় মারবে, এই বোধহয় অশান্তি করবে।
ঠিক।
তাদের মধ্যে একটা অ্যাংজাইটি ডেভেলপ করছে এবং তখন কি হয়, তারা নিজেদের অরিজিনাল সেলফ থেকে বেরিয়ে খালি অন্য পার্সনকে খুশি করে তার সঙ্গে তাল দিয়ে শান্তি বজায় রাখার চেষ্টাটাই তারা করেন।
হুম, হুম। কিন্তু এটা তো লং রানে পসিবল বোধহয় নয়, কারণ প্রত্যেকে রক্ত মাংসের মানুষ।
একদমই তাই। সেই জন্যই তো ডিভোর্সের দিকে আস্তে আস্তে এগোয়। কিন্তু অনেক মহিলারা, বিশেষ করে মহিলাদের মধ্যে আমি দেখেছি যে যেহেতু সংসারে তারা ঢুকে পড়েন বাচ্চা হয়ে গেলে, বিশেষ করে মা হয়ে গেলে তারা অনেকে তারা পড়ে পড়ে মার খান, তাদের ইচ্ছে থাকলেও তারা বেরিয়ে আসতে পারেন না, কেউ বাচ্চার মুখ চেয়ে, কেউ হয়তো চাকরি বাকরি করেন না, আর্থিক দিক থেকে তাদের কোনো স্বাধীনতা নেই। এবং যেহেতু এরা অত্যন্ত নির্মমভাবে মেন্টাল টর্চার করেন, তখন তারা বলে কোথায় যাবে, আমার কাছে ছাড়া তো তোমার যাবার কোনো জায়গা নেই। ফলে বেঁধে পেটানোর মতন নিজের কাছে রেখে টর্চার করা, কোথাও যেতে দেবে না। এটা এক ধরনের অসুখ, এটা একটা সমাজে কিন্তু ব্যাধির মতন হয়ে গেছে। আমরা যেরকম কোভিডকে নিয়ে বলেছিলাম মহামারী, এটা কিন্তু অ্যাকচুয়ালি তাই সারা বিশ্বে, শুধু আমাদের ভারতবর্ষ বলে নয়।
হুম।
যার জন্য আমরা মেন্টাল হেলথ প্রফেশনাল যারা আছি, আমাদের কাছে এটা কিন্তু একটা খুব উদ্বেগের এবং দুশ্চিন্তার কারণ, যেটা ঘরে ঘরে বাড়ছে, যে কারণে দিন দিন কিন্তু ডিভোর্স বাড়বে।
এটা থেকে বেরিয়ে আসার উপায় কি রাজশ্রীদি?
দেখো, বেরিয়ে আসার উপায় হলে প্রথমে তোমাকে আগে বুঝতে হবে whether at all you are in a toxic relationship or not. These people are very much possessive.
hmm,
এবার অনেকে কি এই পজেশনটাকে, পজেসিভনেসটাকে ভালোবাসা বলে ভুল করেন, কিন্তু অ্যাকচুয়ালি তা কিন্তু নয়।
হুম,
ভালোবাসার কখনোই কাউকে আটকাবে না, বিশ্বাস থাকবে ভালোবাসার মধ্যে।
হুম,
ভালোবাসার মধ্যে বিশ্বাস থাকবে।
হুম।
কিন্তু এখানে কিন্তু সেই জিনিসগুলো থাকে না। যার জন্য কি হচ্ছে, দিনের পর দিন কন্ট্রোল হতে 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 হতে, এবং these people are very much inconsistent, unpredictable. এই ভালো এই খারাপ, টানা খারাপ ব্যবহার করবে না, টানা ভালো ব্যবহার করবে না।
রাইট। হুম।
হ্যাঁ, এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ, ইনকনসিস্টেন্ট। এবং বাইরের লোকের কাছে তারা একটা যেন মুখোশ পরে থাকেন, অর্থাৎ যে ইমেজটা তারা বাইরে মেনটেন করেন, বাড়ি এসে তাদের স্ত্রী পুত্রর কাছে টান মেরে মুখোশটা খুলে ফেলে একদম অন্যরকম। অর্থাৎ এই লোকটা যে ওয়াইফকে টর্চার করতে পারে সেটা লোকে বিশ্বাসই করবে না, কারণ these people are very much manipulative.
হুম। hmm.
এত ম্যানিপুলেটিভ, লোকের কাছে তারা এত বানিয়ে বানিয়ে বলবে, কারণ these people can tell lies like anything. এরা ভীষণ ভালো অ্যাক্টিং করে, ড্রামা পারে, অর্থাৎ বানিয়ে বানিয়ে এমন স্মিয়ার ক্যাম্পেইন করছে ওয়াইফের নামে, লোকে ভাবছে ওয়াইফটা কত খারাপ, লোকটা এত ভালো, তাকে কষ্ট দিচ্ছে, বাট অ্যাকচুয়াল সিচুয়েশনটা হয়তো অন্য। এবার ধরো যেরকম ইনফাইডেলিটি ইস্যু বলছি, ওয়াইফ দেখছে দিনের পর দিন তার হাজবেন্ড অন্য কারোর সঙ্গে কথা বলছে বা মেলামেশা করছে, যখন তাকে কনফ্রন্ট করতে গেল তখন প্রচন্ড রাগ এবং সেটা নিয়ে ডোমেস্টিক ভায়োলেন্স শুরু হয়ে গেল। অনেক সময় এরকম হয়, সাইকিয়াট্রিস্টের, আমি এরকম কেস পেয়েছি, সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেছে, ওয়াইফকে ওষুধ খাওয়াচ্ছে যে ও প্যারানয়েড, আমাকে সন্দেহ করছে বলে, এবং দীর্ঘদিন সাইকোট্রপিক মেডিসিন খেয়ে খেয়ে মেয়েটির মুখ বেঁকে যাচ্ছে, মেয়েটি একদম অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু আমি তারপরে থেরাপিতে নিয়ে বুঝলাম যে মেয়েটির কোনো দোষই নেই। চোরকে তুমি যদি চোর বলো তাহলে সেটা তো দোষের নয়, কিন্তু যে চুরি করেনি তাকে তুমি যদি বলো তুমি চোর, সেটা দোষের। কিন্তু সত্যি যে হাজবেন্ড দিনের পর দিন লুকিয়ে লুকিয়ে চুরি করছে, তাকে যখন ওয়াইফ বলছে আমি বুঝতে পারছি তুমি এরকম করছো, সে সেটা ডিনাই করবে, উল্টে ডাক্তারের কাছে নিয়ে গিয়ে বলছে আমার ওয়াইফ আমাকে সন্দেহ করে বলে তাকে প্যারানয়েড বলে ওষুধ খাওয়াচ্ছে। ফলে এটা না একটা খুব কমপ্লেক্স জিনিস।
আচ্ছা, রাজশ্রী, একটা বিষয়, এরকম একটা ঘটনার পর সাপোজ সেই পুরুষটি বললেন যে আমি ভীষণ অনুতপ্ত, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আর কখনো হবে না।
কোনোদিনই তো তারা অনুতপ্ত হবেন না। এটাই তো সব থেকে বড় কথা, এরা তো সত্যি সত্যি কখনো অনুতপ্ত হবেন না তাদের কাজের জন্য, তাই জন্যই তো তারা অসুস্থ। তো you have to understand between a healthy relationship, normal relationship and a pathological relationship. নার্সিসিস্টের সঙ্গে সম্পর্কটা সুস্থ সম্পর্ক তো নয়, এটা একটা প্যাথোলজিক্যাল রিলেশনশিপ। কোনো দিনই তারা অ্যাডমিট করবেন না যে তাদের কোনো আদৌ প্রবলেম আছে কিনা। তারা বলবেন তারা ঠিক, তারা ভুল হতেই পারেন না, এবং সবসময় নাটক করা, ম্যানিপুলেট করা।
না, যদি কেউ বলেন তাহলে তো, না, যদি কোনো পুরুষ বলেন এরকম একটা ঘটনার ইমিডিয়েট পরেই যে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি অনুতপ্ত, আর কখনো হবে না, তাহলে কি মানে সেক্ষেত্রে কি সত্যি, মানে আমরা তো প্রত্যেকটি মানুষের মধ্যেই অনেক রকমের শেডস রয়েছে, সেক্ষেত্রে কি আরো একবার সেই মেয়েটি বা এক্ষেত্রে যদি মেয়েটি করে থাকেন তাহলে সেই পুরুষটির সেই মেয়েটিকে আর সুযোগ দেওয়ার জায়গা থাকে বা দেওয়া মানে দিলে ভালো হয়, অন্তত সম্পর্কটা তাহলে বেঁচে যায়।
দেখো, কেউ যদি কখনো ভুল করে ফেলে তখন নিশ্চয়ই তাকে ক্ষমা করা যায় বা আবার সুযোগ দেওয়া যায়। কিন্তু this people, এরা যা করছে তারা তো ইচ্ছাকৃতভাবে করছে, এটাই তফাৎ, তাই জন্যই অসুখ।
কারণ কেউ না জেনে ভুল করে একটা জিনিস করে ফেললে তার যা পরিণতি বা কনসিকোয়েন্স হবে, এরা প্রতিনিয়ত যা করছে তারা কিন্তু জেনে শুনে জেনে বুঝে করছে, ফলে ইচ্ছাকৃতভাবে করছে। কারণ তাদের মধ্যে মাল্টিপল রিলেশনশিপের মধ্যে যাওয়া, নানান রকমের নেশা, নানান রকমের মহিলাদের সঙ্গে তারা মাল্টিপল রিলেশনশিপে যাবে, মিথ্যে কথা বলবেন, এগুলো তাদের পার্সোনালিটি ক্যারেক্টারিস্টিক্স।
হুম, হুম।
তাই জন্যই এটা কিন্তু একটা অসুখ বা টক্সিক রিলেশনশিপ। সবাই কিন্তু নার্সিসিস্ট হন না। যারা নার্সিসিস্ট হন তাদের মধ্যে যে ক্যারেক্টারিস্টিক্স গুলো হবে, সেই ক্যারেক্টারিস্টিক্স গুলো তার পার্টনারকে বুঝতে হবে এবং এর থেকে বেরোনোর গুটি কয়েক স্কিলস রয়েছে, সেইগুলো না অ্যাপ্লাই করলে এদের সঙ্গে চলা যায় না। তার কারণ হচ্ছে গিয়ে কি, এরা সবসময় মানুষকে ছোট করতে পছন্দ করে। ছোট করবে, নিচু করবে, তোমার দ্বারা এটা হয় না, তুমি এটা পারো না, তোমার বাবা মা কিছু শেখাননি। এবং শ্বশুর বাড়ির সঙ্গে ম্যাক্সিমাম টাইমে দেখা যাবে তাদের খুব বিটার রিলেশনশিপ। এবং এই ছোট করতে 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 কি হয়, অন্য পার্টনারের মধ্যে সেলফ কনফিডেন্সটা এতটাই লো হয়ে যায়, তাকে মেক বিলিভ করানো হয় যে তুমি কিছু জানো না, পারো না, এবং তার আত্মবিশ্বাসটা একদম কমতে কমতে তলানিতে ঠেকে গিয়ে তার তখন মনে হয় সত্যিই বোধহয় আমি কিছু জানি না, আমার হাজবেন্ড যা বলছে সেটাই ঠিক, সত্যিই বোধহয় রিলেশনশিপটা নষ্ট হয়ে যাচ্ছে শুধু আমার জন্যে। এটা it's a complex process, ঠিক আছে? So first and foremost thing, one has to understand the characteristics of narcissistic personality disorder.
hmm.
তারপরে তার কোপিং স্কিলগুলো তাকে শিখতে হবে, তবে সে একটা ছাদের নিচে থাকতে পারবে, না হলে ডিপ্রেশনের শিকার হয়ে যাবে। ডিপ্রেশনে চলে গিয়ে আত্মহত্যা পর্যন্ত করেছে ওয়াইফ, এরকমও আমি কেস পেয়েছি।
হুম।
কারণ তার মধ্যে তো কোনো অনুতাপ নেই, তার মধ্যে তো কোনো গিল্ট নেই, তার মধ্যে তো কোনো ফিলিংস নেই।
হুম।
তার মনে হবে আমি যেটা করেছি ঠিক করেছি, you have to adjust at any cost all the time. সেই জন্যই স্ট্রেস।
হুম, হুম, হুম। বুঝতে পেরেছি।
আর তোমার কোয়েশ্চেন কি আছে বলো?
Thank you so much দিদি। না, ব্যাস এইটুকুই জানার ছিল যে এই বর্তমান পরিস্থিতির কারণগুলো কি এবং সত্যি যদি সমস্যাগুলো আমরা পয়েন্ট আউট করতে পারি তাহলে নিশ্চয়ই সমাধানের রাস্তাটা খোঁজাটা সহজতর হয়।
ডেফিনেটলি, ডেফিনেটলি সমাধানের রাস্তাটা একটা, যেটা সমাধানের রাস্তা একটা বলতে চাই, যে কনজয়েন্ট কাউন্সেলিং বা হাজব্যান্ড ওয়াইফের একসঙ্গে কাউন্সেলিং একটা ব্যাপার আছে।
যেহেতু আমরা প্রত্যেকে সমাজবদ্ধ জীব। হুম। হুম।
যারা সত্যি সত্যি জেনুইনলি রিলেশনশিপটাকে রিভাইভ করতে চায়, যেটা তুমি বললে যে আগে একবার ভুল হয়ে গেছে, হতেই পারে, বা একবার কোনো একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেটা যাতে রিপিট না করে, রিলেশনশিপটা সত্যি সত্যি যাতে ঠিক হয়ে যায়, দুজন দুজনের কাছ থেকে কি এক্সপেক্ট করছে বা কমিট কতটা করতে পারবে সেইটা নিয়ে হাজব্যান্ড ওয়াইফের কনজয়েন্ট রিলেশনশিপ, দুজনকে একসঙ্গে বসিয়ে কাউন্সেলিং করা হয়।
হুম।
কিন্তু যদি কেউ নার্সিসিস্ট হয়, ম্যাক্সিমাম টাইমে দেখা যায় সে স্ত্রীকে খুশি করার জন্যে বা সিচুয়েশন হয়তো স্ত্রী বাপের বাড়ি চলে যাচ্ছে, ছেলে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে, ছেড়ে যাচ্ছে, তখন সে একটা ভয় পেয়ে যায়, ইনসিকিউর ফিল করে যে আমাকে ছেড়ে ওয়াইফ চলে যাচ্ছে।
হুম।
তখন বলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি কাউন্সেলিং এ যাব তোমার সঙ্গে। ঠিক একদিন কি দুদিন যাবে, কিন্তু তারা কন্টিনিউ করবে না। Because narcissistic personality disorder বলে শুধু নয়, যে কোনো পার্সোনালিটি ডিসঅর্ডার কিন্তু সারে না, কারণ তার চরিত্রটাই ওইরকম, ডিফেক্টিভ ফরমেশন অফ পার্সোনালিটি। এবং তখন কি হয়, সে দু একবার বললো, তারপর বললো এই তো আমি গেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি নিজেরা কিন্তু নিজেদের শুধরোবে না। তার কারণ তাদের সবসময় মনে হবে আমার তো কোনো দোষ নেই, আমি যা করছি ঠিক করছি। উল্টে ওয়াইফকে বলবে তুমি পাগল, যাও তুমি তোমার কাউন্সেলিং এ যাও। ফলে এরা ভীষণ বুদ্ধিমান হয় বলে অনেকে কি করে, মিসইউজ করে, কাউন্সেলিং এ আসে, ডকুমেন্ট গুলোকে মিসইউজ করে সেটাকে আবার অন্যভাবে ডিভোর্সের ক্ষেত্রে কাজে লাগায়। ফলে আমি আজকাল সেই সমস্ত কেসই করি যাদের কনজয়েন্ট কাউন্সেলিং বলো বা ম্যারিটাল কাউন্সেলিং বলো, যারা সত্যি সত্যি রিলেশনশিপটাকে রিভাইভ করতে চায়। যদি কেউ রিভাইভ করতে চায়, তার কিন্তু প্রচুর হেল্প করা যায়, কিন্তু if one is not ready to change oneself, জোর করে কাউকে হেল্প করা যায় না, কারণ অ্যাডাল্ট ইন্ডিভিজুয়াল তো।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম। hmm. হুম। তখন মানে অবিচ্ছেদ্য অংশ হিসেবেই বিচ্ছেদ আসে। অনেক ধন্যবাদ আপনাকে রাজশ্রীদি আমাদের সঙ্গে কথা বলার জন্য, সময় দেওয়ার জন্য।
হ্যাঁ,
Thank you.
thank you, thank you so much.
Psychotherapist Rajshri Bandyopadhyay আমাদের সঙ্গে ছিলেন এবং ডিভোর্সের হার প্রতিনিয়ত বাড়ছে, সেটা নিয়ে রিপোর্ট আসছে। শেষ 23 সালের রিপোর্ট আপনাদের প্রথমে শোনালাম। এই মুহূর্তে একটা মানে এই প্রোগ্রামটা শেষ করার ক্ষেত্রে জানাই যে শিলিগুড়ির আইনজীবীরা বলছেন যে দিনে গড়ে 4টি করে বিবাহ বিচ্ছেদের রায় হচ্ছে সেখানে। কেস ফাইলের সংখ্যা বছরে কয়েক হাজার। আদালত চাইলেও বিবাহ ভাঙতে মনস্থির করেই এগোচ্ছেন অস্থিরমতি ছেলেমেয়েরা। রাজশ্রী দি যেটুকু বললেন, নার্সিসিস্ট মানসিকতা, নিজেকে হাইড করার একটা প্রচেষ্টা এবং পার্সোনালিটি ডিসঅর্ডার, এই প্রত্যেকটা জিনিস হয়তো কম বেশি আমি জানি না আমরা নিজেদের মধ্যেও খুঁজতে গেলে পাবো, কারণ আমরা প্রত্যেকে দোষে গুণে মানুষ। এমনটা নয় যে আমরা যে কেউ ভীষণ এই আমার জামাটার মতো সাদা, এটা নয়, বিভিন্ন রকমের শেডস থাকে। কিন্তু আমরা সেটাকে আইডেন্টিফাই করতে চাইছি কিনা এবং শেষ পর্যন্ত সেই সম্পর্কটা আমাদের কাছে প্রেশিয়াস কিনা, প্রায়োরিটি লিস্টে একদম প্রথমে আছে কিনা, এটা আমার মনে হয় সবার আগে ক্লিয়ার করে নেওয়া প্রয়োজন নিজের কাছে এবং তারপর আমার পার্টনারের কাছে। যদি সেটা হয় তাহলে দুজনে মিলে চেষ্টা করলে হয়তো সেই প্রবলেমগুলো সর্ট আউট করে ফেলা যায়। অর এলস একজন শুধু চেষ্টা করে যাব, আরেকজন নিয়মিত ব্যবধানে ব্লান্ডারের পর ব্লান্ডার করে যাবে, তাহলে তো সেক্ষেত্রে একটা মানুষেরও দেওয়ার একটা ক্যাপাসিটি থাকে। একটা না একটা সময়ের পর ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায় এবং গার্ডার ছিঁড়ে যায়। খুব স্বাভাবিকভাবেই তারপর অবশ্যম্ভাবী বিচ্ছেদ আসে। আমরা কেউ চাই না সম্পর্কে ঢোকার সময় যে সেটা বিচ্ছেদ হোক, কিন্তু সেটা যখন হয় তার মানে সেটা কিন্তু একদিনের সিদ্ধান্তে হয় না, সেটা এক একটা দিন করে এক একটা জিনিস জমতে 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 হয়। কাজেই নিজের যত্ন নিন, নিজের পাশের মানুষটার যত্ন নিন, নিজেদের সম্পর্কটার যত্ন নিন। আজকের মতন Madhurima Ebong এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো টপিক নিয়ে আসব, আপনাদের সঙ্গে কথা বলবো। কেমন লাগছে জানাবেন, কি কি বিষয়ে আলোচনা চাইছেন সেটাও জানাবেন। শুভরাত্রি, ভালো থাকবেন।